অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসাবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে 1830-এ বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। 1859 সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সমাপ্তি হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল এবং পুরাতন ভবনটি আন্দারমহল নামে পরিচিত ছিল। আজকের ভ্রমণ পর্বে ইতিহাসের সেই পুরানো রংমহল এবং আন্দারমহল ঘুরে দেখব আপনাদেরকে নিয়ে।
আসসালামু আলাইকুম, স্বাগতম ট্রাভেলার্স ভাইয়ের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে চলে আসলাম পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল সবসময় খোলা থাকে না, আজকে খোলা ছিল, আজকে চলে আসলাম আহসান মঞ্জিলে। তো আহসান মঞ্জিলে আজকে ঘুরবো এবং আহসান মঞ্জিলের পুরো হিস্ট্রি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব Travelers Bhai এই চ্যানেলে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি, ahsan manzil Dhaka.
Ahsan Manzil পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলী এলাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকা নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সদর কাছারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখন এটি বাংলাদেশের জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে খুব সহজেই চলে আসতে পারবেন বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই আহসান মঞ্জিলে। গুলিস্তান, যাত্রাবাড়ি, সদরঘাট সহ রাজধানীর যে কোনো পয়েন্ট থেকে বাস অথবা সিএনজিতে করে চলে আসতে পারবেন আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল সাধারণত শনিবার থেকে বুধবার পর্যন্ত সকাল 10টা 30 থেকে বিকাল 5টা 30 পর্যন্ত খোলা থাকে এবং প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল বন্ধ থাকে।
এই হলো সেই বিখ্যাত আহসান মঞ্জিল, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ৮০ দশকের পুরানো ইতিহাস। যদিও এখন রং করে এটাকে নান্দনিক করা হয়েছে, কিন্তু এটার আগের সৌন্দর্য কেমন ছিল, আগের স্ট্রাকচারটা যদিও এরকম ছিল, কিন্তু এটা বর্তমানে সংস্কার করা হয়েছে, যার কারণে একটু অন্যরকম লাগছে। এটি হচ্ছে ফ্রন্ট সাইড, দ্বিতল বিশিষ্ট এই ভবনটি আপনি পুরো উপভোগ করতে পারবেন। পুরো এখানে এই ভবনগুলোর মধ্যে ঐতিহাসিক যত নিদর্শন রয়েছে সবকিছু আপনি উপভোগ করতে পারবেন এই আহসান মঞ্জিলে। তো চলুন যাই আহসান মঞ্জিলের। বাই the way, Ahsan মঞ্জিলে ঢুকতে হলে আপনি ফ্রন্ট সাইড দিয়ে এখান থেকে ঢুকবেন না, আপনি এখানে হচ্ছে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে হচ্ছে পিছনের সাইডে যাবেন। পিছনের সাইড থেকে আর নিচ দিয়ে হচ্ছে জাদুঘরে প্রবেশ করবেন। জাদুঘরে প্রবেশ করে পুরো জাদুঘর দেখে ভিতর দিয়ে দোতলা উঠে এখান থেকে এখান দিয়ে বের হবেন। আমিও যদিও ভুলবশত চলে আসছি, তো আমি পিছনের দিকে যাচ্ছি। পিছনের দিকে যে আমি জাদুঘরে প্রবেশ করব। অবশ্যই টিকিট নিয়ে যাবেন, টিকিট গেটে চেক করবে একবার এবং হচ্ছে জাদুঘরে প্রবেশ করবে একবার। তো আমি যাচ্ছি পিছনের দিকে। এটি হচ্ছে আহসান মঞ্জিলের প্রবেশ গেট, এটা দিয়ে আপনি প্রবেশ করবেন। আর এই সাইডে হচ্ছে বুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লেগ্রাউন্ড। আর এই হচ্ছে আহসান মঞ্জিলের ফ্রন্ট গেট। আপনি সরাসরি এই ফ্রন্ট গেট থেকে হাতের ডানে ঢুকে পড়বেন, এখান দিয়ে ঢুকে পড়বেন। এখান দিয়ে ঢুকে হচ্ছে একদম পিছনের অংশ থেকে আহসান মঞ্জিলে আপনি প্রবেশ করতে পারবেন। আহসান মঞ্জিলে প্রবেশ করতে পারবেন আপনি উপরতলা থেকেও, তবে উপরতলায় দেখার মতো কিছুই নেই। আপনি এই যে দ্বিতীয় তলায়, এটা হচ্ছে মিউজিয়াম জাদুঘর, আর নিচতলাও জাদুঘর। তো আপনি পিছন দিক থেকে হচ্ছে প্রবেশ করতে হবে। চারপাশে সুন্দর বাগান বাড়ি রয়েছে, তবে সবগুলো নিদর্শন আপনি নিচে পেয়ে যাবেন। তো আমি এখন পিছনের সাইডে রয়েছি, দেখতে পাচ্ছেন আমি পিছনের সাইড দিয়ে হচ্ছে জাদুঘর প্রবেশ করব। তো চলুন জাদুঘর প্রবেশ করা যাক আহসান মঞ্জিলের সেই জাদুঘরে। এটি হচ্ছে আহসান মঞ্জিলে ঢোকার যে জাদুঘর, এই জাদুঘরের প্রবেশ এখান থেকে শুরু হবে। এখান থেকে শুরু হয়ে আপনি পুরো নিচতলা ভিজিট করে এবং দ্বিতীয় তলায় উপরে উঠে সম্পূর্ণ দেখে ঐতিহাসিক নিদর্শনগুলো দেখে সামনে দিয়ে বের হয়ে যাবেন। তো চলুন প্রবেশ করা যাক ভিতরে। যদিও ক্যামেরা অ্যালাউ না, আমি আমার ক্যামেরা ব্যাক দিয়ে ফেলবো, প্রদর্শনগুলো ছবি তোলা নিষেধ, তারপরেও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
রংমহলের ৩১টি কক্ষের ২৩টি প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। ৯টি কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে প্রাপ্ত ও মিস্টার ফ্রিংজং কাপ কর্তৃক ১৯০৪ সালে তোলা আলোকচিত্রের সাথে মিলিয়ে সাজানো হয়েছে। আহসান মঞ্জিলের তোষখানা এবং ক্রোকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নওয়াব এস্টেটের পুরানো অফিস অ্যাওয়ার্ড হাউস থেকে বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে দেওয়া হয়েছে। এছাড়াও উক্ত আলোকচিত্রের সাথে মিলিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি ও সমসাময়িককালের দৃশ্যপূর্ণ নিদর্শনালী ক্রয় ও সংগ্রহ করে গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিলের নিচতলার পূর্বাংশে অবস্থিত কক্ষটি ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার পূর্ব ও পরবর্তী আলোকচিত্র ও পেইন্টিং প্রদর্শিত হচ্ছে। এছাড়া আছে তারজালি কাজের তৈরি প্রাসাদের একটি মডেল। প্রাসাদ ভবনের সাথে জড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্যাদি এখানে তুলে ধরা হয়েছে। এর আদি স্থাপত্য বৈশিষ্ট্য বিবর্তিত রূপ আলোকচিত্রের মাধ্যমে প্রদর্শিত হয়েছে। এছাড়াও আছে প্রাসাদে ব্যবহৃত কাঁচ গ্লাসের ঝাড়বাতি ও তৈজসপত্রের নমুনা। নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে সংরক্ষিত। ১৯০৪ সালের ফ্রিজিং কাপের তোলা আলোকচিত্র অনুযায়ী কক্ষটি সাজানো হয়েছে। এই কক্ষে প্রদর্শিত চেয়ার, টেবিল, ফ্যান ও লাইট ফিটিংসগুলো মূলানুরূপে তৈরি অথবা সংগৃহীত হয়েছে। এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাঁচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিল প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। এই বৃহৎ কক্ষটি নবাবদের সময় দরবার হল হিসাবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথা অনুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এর সাথে ভবনটি বিশেষভাবে জড়িত। এর প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। ১৯০৯ সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম নেতৃত্ববিদদের একটি বড় তৈলচিত্র এই গ্যালারিতে স্থাপন করা হয়েছে। নবাবদের সময়কার কিছু তৈজসপত্র ও আনুষঙ্গিক নিদর্শন কয়েকটিতে শোকজে প্রদর্শিত রয়েছে। এছাড়াও ইটালি থেকে দেওয়া ঢাকার নবাবদের উপহার একটি সুন্দর অষ্টকোণ টেবিলে এখানে প্রদর্শিত রয়েছে। আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নবাবরা ইনডোর খেলারও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন প্রাসাদ অভ্যন্তরে এই কক্ষটি তার প্রকৃষ্ট উদাহরণ। ঢাকা নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত কক্ষটি তাদের প্রাচুর্যের সাথে সঙ্গত রেখে সাজানো হয়েছে। বৃহদাকার লোহার সিন্দুক সহ এখানে থাকা সিন্দুক ও কাঠের আলমারিগুলো নবাবদের আমলের নিদর্শন। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। প্রকৃতিতে ও লাইফ সাইজ তৈরি শিল্প প্রদর্শনের পাশাপাশি তাদের সংক্ষিপ্ত জীবনী এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও এই গ্যালারিতে ঢাকার নবাবদের কাশ্মীরবাসী আদিপুরুষ থেকে সম্প্রতিকাল পর্যন্ত বংশধরের বিভিন্ন শাখা প্রশাখা দেখিয়ে একটি বংশতালিকা প্রদর্শিত হয়েছে। নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুরের প্রতি বিশেষ সম্মান দেখানোর উদ্দেশ্যে কক্ষটিকে সলিমুল্লাহ স্মরণে গ্যালারি হিসেবে সাজানো হয়েছে। সলিমুল্লাহর ছোটবেলা থেকে বিভিন্ন সময়ের আলোকচিত্র ও তথ্যাদি দ্বারা এই গ্যালারি সাজানো হয়েছে। এখানে নওয়াব সলিমুল্লাহ ও নবাবদের ব্যক্তিগত অফিসিয়াল ব্যবহার্য দ্রব্য দিয়ে এখানে প্রদর্শন করা হয়েছে। বিশিষ্ট ও রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এই প্রাসাদের স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। এরূপ একটি মাত্র কক্ষের আলোকচিত্র পাওয়া গেছে এবং তার নমুনা প্রদর্শনের জন্য ছবির দৃশ্য অনুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে। এখানে প্রদর্শিত আসবাবপত্রগুলো মূলানুরূপে নতুনভাবে তৈরি। প্রাসাদের শীর্ষে দৃশ্যমান সুউচ্চ গম্বুজটি এই কক্ষের উপরে নির্মিত। এই কক্ষটিকে কেন্দ্র করে পুরো রঙ্গমহলকে দুটি সুষম অংশে বিভক্ত করা যায়। এখানে প্রদর্শিত অস্ত্রশস্ত্রগুলো আহসান মঞ্জিলের প্রাপ্ত। দোতলার এই কক্ষটির সম্মুখস্থ বারান্দা থেকে প্রাসাদের দক্ষিণ দিকের বৃহৎ খোলা সিঁড়িটি ধাপে ধাপে বুড়িগঙ্গার পারে প্রাকৃতিক দৃশ্য সংবলিত মনোরম ও বিস্তৃত অঙ্গনে গিয়ে মিশেছে।
১৯০৪ সালে তোলা আলোকচিত্র অনুযায়ী মূলানুরূপে এই গ্যালারিটিকে সাজানো হয়েছে। ১৯ দশকে ঢাকা শহরে এত বড় ও জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। ঢাকার নবাবগণ ছিলেন প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার সংস্কৃতির সমঝদার। নবাব আব্দুল গনি নাচ, জ্ঞান ও কবিতা চর্চার পৃষ্ঠপোষক করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেই একজন উঁচুদরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন। নবাবদের মনমানসিকতার সাথে সামঞ্জস্য রেখে এই কক্ষটি একত্রে পাশাপাশি প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার নাচ গানের একটি কাল্পনিক দৃশ্য বৃহদাকার তৈলচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে প্রদর্শিত সিংহাসন ও ক্রিস্টাল চেয়ার টেবিলগুলো নবাবদের আমলের মূল নিদর্শন। তবে অন্যান্য আসবাবপত্র ও আয়নাগুলো ছবিতে দৃশ্যমান আসবাবপত্রের অনুকরণে তৈরি।
প্রিয় দর্শক, আহসানুল্লাহ মঞ্জিলের পিছন থেকে একদম সম্পূর্ণ জাদুঘরটি উপভোগ করে চলে আসলাম একদম ফ্রন্ট সাইডে। এটাই হচ্ছে ফ্রন্ট সাইড। দ্বিতীয় তলা থেকে আপনি বের হতে পারবেন। দ্বিতীয় তলা দিয়ে বের হয়ে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। মূলত আহসান মঞ্জিলের নিদর্শনগুলো রয়েছে হচ্ছে ভিতরেই, পুরো ইতিহাস ঐতিহ্য সবকিছু আপনি আহসান মঞ্জিলের একদম ভিতরে পেয়ে যাবেন। আপনি ভিতরে সব হিস্ট্রি পেয়ে যাবেন। নবাব আব্দুল গনির এই আহসান মঞ্জিলটি কিভাবে আহসান মঞ্জিলে রূপান্তরিত হলো এবং সম্পূর্ণ ইতিহাসগুলো আপনি উপভোগ করতে পারবেন। সেই জন্য আপনাকে প্রথমে আহসান মঞ্জিলের টিকিট কেটে 40 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। পিছনের সাইডে আহসান মঞ্জিল, এই যে এটা ফ্রন্ট সাইড, এটার পিছন দিয়ে প্রবেশ করতে হবে জাদুঘরে। জাদুঘর দিয়ে আপনি নিচতলা সম্পূর্ণ শেষ করে সিঁড়ি বেয়ে দোতলা উঠে সব কিছু পুরো ইতিহাস ঐতিহ্য আপনি পরে এই আহসান মঞ্জিল সম্পর্কে আপনি জানতে পারবেন। এছাড়াও রয়েছে তাদের বিভিন্ন নিদর্শন, সেই সময় তারা যে জিনিসগুলো ব্যবহার করতো সেই ব্যবহৃত জিনিসগুলো আপনি দেখতে পাবেন। মূলত এই আহসান মঞ্জিলটি নামকরণ করা হয়েছে নবাব আব্দুল গনির ছোট ছেলে খাজা আহসানুল্লাহর নামে। সে আহসানুল্লাহর নামকরণ করার মাধ্যমে হচ্ছে এটি তৈরি হয়েছে আহসান মঞ্জিল নামে। তো এই হলো আজকের ব্লগ, আজকের পর্বটি আহসান মঞ্জিলের। আর ফ্রন্ট সাইডে এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্লে গ্রাউন্ড, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা প্লে গ্রাউন্ড, এটা একটা মাঠ, আহসান মঞ্জিলের মাঠ। আহসান মঞ্জিলের ফ্রন্ট সাইডই হচ্ছে বুড়িগঙ্গা নদী, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো যদিও ফ্রন্ট সাইড থেকে আপনি ঢুকতে পারবেন না, আপনাকে পূর্ব সাইড থেকে ঢুকতে হবে, সরি দক্ষিণ সাইড থেকে ঢুকতে হবে। দক্ষিণ সাইড দিয়ে টিকিট কাউন্টার রয়েছে, সেই টিকিট কাউন্টার দিয়ে ঢুকতে হবে আপনাকে। তো আমি আহসান মঞ্জিল পরিদর্শন শেষ করে এখন আমি চলে যাব আমি যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। এখানে আসলে আপনি 2 থেকে 3 ঘন্টা আপনার সময় ব্যাহত হবে পুরো আহসান মঞ্জিলের হিস্ট্রিগুলো দেখতে এবং নিদর্শনগুলো দেখতে, হ্যাঁ, সব কিছু দেখতে আপনার 2 থেকে 3 ঘন্টা সময় অতিবাহিত হবে। তো আমিও দেখে পড়লাম এবং ফ্রন্ট সাইড থেকে নেমে পড়লাম। প্রিয় দর্শক, আহসান মঞ্জিল থেকে সর্বশেষ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্লেসে। Travelers Bhai চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।